Welcome বন্ধুরা, আজকে গুজরাটি স্টিচ শেখাবো, আসনের ওপর গুজরাটি স্টিচ। প্রথমে আমি মার্কিং করে নিচ্ছি। দেখো চার ঘর করে করে আমি গুনে গুনে দাগ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সাইড দিয়েও দুটো করে দাগ আমি দিয়ে নিচ্ছি যাতে আমার সেলাইয়ের সুবিধা হয়। তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে চলো এবার সেলাইটা শুরু করি। দেখো প্রথম যে বাইরের দিকে যে মার্কিং করেছিলাম সেখান থেকে বাইরের দিকে সূচটাকে ঢোকাতে হবে। তারপরে দেখতেই পাচ্ছ কিভাবে আমরা করছি, তাহলে দেখতে থাকো। এই পর্যন্ত আমরা সবাই সবকটা সূচই কিন্তু ওপর দিয়ে নিলাম। এবার দেখো আমরা কি করছি, খুব মনোযোগ দিয়ে দেখো। এইখানটা একটা ট্রিকি জিনিস রয়েছে, এটা একটু বুঝতে হবে। এই যে এটা আমাদের লাস্ট ফোরটা তুললাম, এখানে একটা বক্স তৈরি হচ্ছে। বক্সটা আমি কি করলাম দেখেছো, ওপর দিক দিয়ে নিয়ে বড় দাগটার ভেতর দিয়ে নিতে হবে, তবে আমাদের সেলাইটা ঠিকঠাক পারফেক্ট হবে। তাহলে দেখতে থাকো কিভাবে সেলাইগুলো আমি করছি, মনোযোগ দিয়ে কিন্তু দেখতে হবে। দেখো এই যে আবার একটা বক্স হয়ে গেল, এই প্রথম দিকে উপর দিকে গেল, শেষেরটা তলা দিয়ে গেল। আবার দেখতে থাকো কি করছো। দেখো এখানেও তিনটে ঘর হলো, এইখানে ঢোকাতে হবে। তারপরে এই আমাদের বক্স এবার তৈরি হলো, ওপর দিয়ে এবার নিচ দিয়ে। ভালো করে লক্ষ্য করো, ওপর দিক দিয়ে গিয়ে তারপরে নিচে আসলো। এই আমার লাস্ট হয়ে গেল। এখানেও একটা বক্স তৈরি হচ্ছে, এটাও ওপর দিয়ে যাবে এবং শেষে তলা দিয়ে গিয়ে সুচটাকে নামিয়ে নিতে হবে। তাহলে আমাদের প্রথম স্টেপ কমপ্লিট হলো।
শুরুতে যেখান থেকে সূচ তুলেছিলাম দ্বিতীয় স্টেপেও সেখান থেকে সূচ তুলে দেখো, দেখতে থাকো কিভাবে আমি করছি। দেখো নিচ দিয়ে যাচ্ছে সূচটা, ওপর দিয়ে ঘুরিয়ে আবার বড় সুতোটার প্রথম সুতোটার নিচ দিয়ে আসলো।
দেখো নিচ দিয়ে যাচ্ছে, আবারও নিচ দিয়ে যাচ্ছে, আবারও নিচ দিয়ে যাচ্ছে। এখানে প্রত্যেকটা সুতোর তলা দিয়েই কিন্তু সূচগুলো তুলতে হবে। এখানে প্রথমটা নিচ দিয়ে গেল, ওপরের সুতোটাকে ওপরে রেখে দিল, আবার নিচ দিয়ে গেল, প্রথম সুতোটার নিচ দিয়ে সূচটাকে তুলতে হবে, আবারও নিচ দিয়ে গেল। এখানে দেখো কি করছি, প্রথমে নিচ, তারপরে মাঝের থেকে যে সুতোটা আছে তাকেও নিচ দিয়ে তুলতে হবে, আবার নিচ দিয়ে উঠলো। ভালো করে লক্ষ্য করো, তাহলে তোমরাও পারবে। দেখো নিচ থেকে গেল, আবারও নিচ থেকে সূচ উঠলো, আবারও নিচ থেকে উঠলো, আবারও নিচের দিক থেকে উঠলো,
আবার নিচের দিক থেকে উঠবে। এবার চারটে সুতো পাবে, প্রথমে নিচ, তারপরে মাঝেরটাও নিচ থেকে ওপরে উঠলো, আবার নিচ থেকে উঠলো, নিচ থেকে উঠবে। তোমরা কিন্তু সূচের পেছন দিকটা দিয়ে করবে, তাহলে সুবিধা হবে। আবার একটু ফাঁকা করে নিচ্ছি, ঢোকাতে অসুবিধা হচ্ছিল। আবার নিচ থেকে উঠলো। এই করে আমাদের তিন নম্বর ঘর কমপ্লিট হলো। মাঝের ঘরও চারটে সুতো পেলাম। এবার আমরা একই রকমভাবে আবার নিচ থেকে উঠলো, এখানেও চারটে সুতো আসলো। আপ ডাউন আপ ডাউন করে করতে হবে। ব্যাস, আমাদের এটা কমপ্লিট হয়ে গেল, গুজরাটি স্টিচ কমপ্লিট। তোমরা দেখতে থাকো।
আবারও আমরা দাগ দিয়ে নিচ্ছি যাতে আমাদের করতে সুবিধা হয়, সেলাইটি করতে সুবিধা হয়। তোমরাও প্রথম প্রথম আমার মতো এইরকম ঘর কেটে সেলাইটা করবে, তোমাদেরও ঠিকঠাক হবে। পরের দিকে দেখবে আমি যখন করব তখন আর আমার দাগ কাটার প্রয়োজন পড়বে না, তখন আমার আন্দাজেই ঠিক আমি পেরে যাব। দেখো পরপর দুটো ঘর আমি আগে মার্কিং করে নিচ্ছি, তোমরাও মার্কিং করে প্রথমে যখন কাজ শুরু করবে মার্কিং করে শুরু করবে, তাহলে তোমাদের কাজ কোনো ভুল হবে না। দাগ দেওয়া আমার কমপ্লিট। চলো আবার সেলাই করি। আগের মতোই লাল সুতোতে যেমন করেছিলাম ঠিক সেই রকমভাবেই করছি। প্রথমে ঘর থেকে তুলে শেষের যে দাগটা দেওয়া আছে ওখান থেকে তুললাম। দেখো লাল সুতো যেখানে শেষ হয়েছে সেখান থেকে তুললাম। একই রকম করতে হবে, লাল সুতো যেভাবে করেছিলাম নীল সুতোর বেলাতেও একই রকম করব। তোমরা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে, তোমরাও শিখতে পারবে, করতে পারবে কাজটি। তাহলে বন্ধুরা দেখতে থাকো।
তাহলে তিনটে ঘর আমার কমপ্লিট হয়ে গেল। চতুর্থ খোপটা দেখো কি করছি, আমি এখানে মার্কিং করিনি, দেখো আমি এখানে আন্দাজে করছি। আমার করতে করতে মোটামুটি আন্দাজ হয়ে গেছে, আমার আর মার্কিংয়ের দরকার নেই। তোমরা প্রথম প্রথম মার্কিং করে নেবে, তারপর দেখবে তোমাদেরও আর মার্কিংয়ের প্রয়োজন হবে না, তোমরাও আমার মতো এরকম আন্দাজেই করতে পারবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগছে ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান কথা বা কমেন্টগুলো আমার খুব কাজে লাগবে, পরবর্তীতে আমার যে ভুলগুলো হচ্ছে সেগুলো আমি কারেকশান করে নিতে পারবো এবং তোমাদেরকে আরও কিছু ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you. পাশে থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।